পেছনে কি ওটা লন্ডন ব্রিজ?
দর্শক, আজ যে খবরটি আমরা আপনাদের জানাতে চাচ্ছি তা শুনে পুরো ঢালিউড যেন হতবাক। bangladesh এর সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান এবং অপু বিশ্বাস দীর্ঘদিন পর আবারও একসাথে দেখা গেছে তাদের, তাও কিন্তু bangladesh এ নয়, অনেক দূরে লন্ডনে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কিছু ছবি ও ভিডিও, যেখানে দেখা যাচ্ছে লন্ডনের এক রেস্টুরেন্টে খুব সাধারণভাবে সময় কাটাচ্ছেন শাকিব খান ও অপু বিশ্বাস। দুজনের মুখে হাসি, চোখে পুরোনো দিনের মায়া, আর যেন আবার ফিরে এসেছে সেই মন ভালো করার সময়। প্রশ্ন একটাই, গোপনে লন্ডনে কি করছিলেন তারা? শুধু কাকতালীয় দেখা নাকি নতুন করে কোনো শুরুর গুঞ্জন? জানা গেছে শাকিব খান সম্প্রতি একটি আন্তর্জাতিক প্রজেক্টে কাজে লন্ডনে অবস্থান করছিলেন। অন্যদিকে অপু বিশ্বাস সেখানে একটি ইভেন্টে যোগ দিতে যান এবং ঠিক সেই সময় তাদের দেখা মেলে। স্থানীয় এক বাংলাদেশি ভক্ত ঘটনাটি মোবাইলে ধারণ করে পোস্ট করেন ফেসবুকে। মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে পড়ে, লাখ লাখ ভিউ, হাজার হাজার কমেন্ট। অনেকে বলেছেন বছরের পর বছর পরেও সাকিব অপুর বোঝাপড়া এখনো শেষ হয়নি। আবার কেউ বলেছেন বুবলির সঙ্গে সম্পর্কের টানপোড়েনের মাঝেই হয়তো অপুর প্রতি মন নরম হয়েছে সাকিবের। আর ছবি জঙ্গনে এখন একটাই আলোচনা, এই লন্ডনের সাক্ষাৎ কি কেবলই কাকতালীয় নাকি কিছু কিছু ভিন্ন ইঙ্গিত দিচ্ছে ঢালিউডের এই প্রাক্তন জুটি? ভিডিওতে দেখা যায় রেস্টুরেন্টের টেবিলে কফি হাতে অপু বিশ্বাস আর পাশে বসে হাস্যোজ্জ্বল শাকিব খান। দুজনের মাঝেই সেই মিষ্টি মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ট্রেন্ড। ভক্তরা বলছেন আমরা সবাই শাকিব খান ও অপু বিশ্বাসকে একসাথে দেখতে চাই। আবার অনেকে লিখেছেন পুরনো ভালোবাসা ফিরে এলো। সূত্র বলেছে লন্ডনে একটি সাক্ষাৎকারে পর দুজনই একদিন পর একটা ফ্লাইটে ফিরছেন, যদিও কেউই এই বিষয়ে মুখ খুলছেন না। তবে একজন ঘনিষ্ঠ সূত্রের দাবি, সাকিব আর অপু কিছু ব্যক্তিগত আলাপ করেছেন যা ভবিষ্যতে নতুন চমক আনতে পারে। এখন প্রশ্ন একটাই, এই গোপন লন্ডন সাক্ষাৎকারের পর কি আবার এক হবেন সাকিব অপু, নাকি এটা শুধু একটি কাকতালীয় মুহূর্ত যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে তুলেছে? যাই হোক দর্শক, সাকিব অপুর এই ভাইরাল মুহূর্ত আবারও আলোচনা ঢালিউডের সবচেয়ে প্রিয় জুটি। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এমনি আরো ভাইরাল নিউজ জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।